হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আমি চলে এসেছি। আর আজকের চ্যালেঞ্জ হচ্ছে চেয়ার খেলা। সাধারণত গ্রামের ভাষায় এটাকে বলে চেয়ার খেলা। এটা আদিকাল থেকে এই খেলাটা চলে আসছে, অত্যন্ত পছন্দের খেলা। আর এই খেলাটা সাধারণত মহিলাদের, কিন্তু মহিলারাই সব পারে, পুরুষরা পারে না, এটা কেমন কথা? তাই আজকে আমাদের ছোট্ট ভাইদের নিয়ে গ্রামের মধ্যে চলে এসেছি চেয়ার খেলা দেওয়ার জন্য। সবাই তোমরা রেডি? অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকে চেয়ার খেলাটা শুরু হয়ে যাবে। সবাই এটা করতালি। সামনে দৌড় মারতে হবে, সবাই সামনে দৌড় মারতে হবে, কিন্তু পিছনে কেউ ব্যাক করবে না। এই সামনে দৌড় মারো, গাড়ি দৌড় মারো, চেয়ার ফাঁকা, দৌড় মারো, দৌড় মারো। ওয়াও, আরেকটা আছে, দাও দাও দাও, ফাঁকা আছে, দাও। ওয়াও, আমি প্রথম ছোট্ট বাচ্চারা খেলতেছে, তাই আমি চেয়ারটা টান দেই নাই। নেক্সট আমার যে খেলা শুরু হবে সেখান থেকে একজন করে বাদ পড়বে। আমরা প্রত্যেকটা সময় একটা করে চেয়ার টান দিব। তোমরা সবাই রেডি বাবা? সবাই একটা করতালি দে। এই গাড়ি পিছনে আসা যাবে না, সামনে দৌড় মারো,
ভালো চেয়ারে বসছি, খারাপ চেয়ারে বসি না।
দৌড় মারো, দৌড় মারো, বসো, বসো, বসো। তুমি বাদ পড়ে গেলা। আমাদের একজন প্রতিযোগী কমে গেল। দৌড় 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 দৌড়। অনেক সুন্দর হচ্ছে, সবাই একটা করতালি দে।
ঠিক আছে।
আজকের আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমার এই মূলত ভিডিও। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধ করা লাগবে। শর্ট বাংলা পারে না। আগে আগে আগে
তাহলে তুমি বাদ হয়ে গেলা। পরের রাউন্ড সবাই এটা করে চলবে। আমাদের মজা হচ্ছে খেলা। পরের রাউন্ড শুরু।
Wow, জিতে গেল। সবাই এটা করতালি দিন আমার জন্য। সবাই এটা করতালি দিন। আপন রেডি? সবাই এটা করতালি। অনেক অনেক সুন্দর খেলা হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে।
শর্ট কেন বল শর্ট।
আটকাইছো? সবাই এটা করতালি দাও। অনেকক্ষণ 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 বললাম, অনেকক্ষণ অনেকক্ষণ।
আমি বসে গেছি অনেকক্ষণ।
হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের যে চেয়ার খেলা, সেই খেলায় আমার দুই ছোট্ট ভাই এই মুহূর্তে চলে এসেছে লাস্ট পর্যায়ে। দুই ছোট্ট ভাই সবাই এটা করতালি। আমরা এই মুহূর্তে আমাদের লাস্ট যে খেলা সেটা শুরু করে দেব। সবাই রেডি তো?
হ্যাঁ।
আসেন ধীরে ধীরে।
সবাই এটা করতালি দাও একসঙ্গে। আমাদের আজকের এই চেয়ার খেলা শেষ হয়ে গেল। চেয়ার খেলার উইনার হয়েছে আমার ছোট্ট ভাই। ছোট্ট ভাই না, এটা করতালি সবাই। হ্যালো ভিউয়ার্স, আমার আজকের যে চেয়ার খেলা, চেয়ার খেলার উইনার হলো আমার কলিজার ছোট্ট ভাই। ছোট্ট ভাইয়ের জন্য সবাই এটা করতালি। আর আজকের আমাদের এই খেলা পরিচালক কমিটির পক্ষ থেকে সম্মানিত অতিথি হিসাবে আনা হয়েছে একজন মুরব্বীকে, ওনার জন্য আর একটা করতালি সবাই। উনি আজকে আমাদের প্রথম যে প্রতিযোগী, ওনাকে এক কেজি আমাদের খেলার কমিটির পক্ষ থেকে যে পুরস্কার আমরা প্রতিনিয়ত আটাই দিয়ে থাকি, সেই আটা আজকে তুলে দিবে। নেন, আর একটা করতালি সবাই।
হ্যাঁ।
অনেক সুন্দর। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।